এটা হচ্ছে দুইটা পাকিস্তানি মুরগি। এই মুরগি দুইটা আমি ফ্রাই করব। আমি এখন যে কোনো গোস্ত রান্না করার জন্য যে মশলাগুলি আমি ব্যবহার করি সেগুলো আমি এখন দেখাবো। এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে এলাচ, এটা হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে ধনিয়া, এটা হচ্ছে দারচিনি, এটা হচ্ছে লং। এখন এই 6 প্রকারের মশলা দিয়ে আমি সমস্ত গোস্ত রান্না করি। এখন আমি এগুলা ব্লেন্ডার করব। এখানে দুটা পাকিস্তানি মুরগি পুরা গোটা, আমি তাজা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে আমার আস্ত গোটা মুরগি আমি ফ্রাই করব। আর আমার ফ্রাই করতে লাগতেছে এই যে 2 চামচ, ছোট্ট 2 চামচের মরিচের গুঁড়া, যেন একটু ফ্রাইতে হালকা ঝাল ঝাল হয় এই জন্য। আর আমি গরম মশলার গুঁড়া ফাঁকি করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা এখানে 2 চামচ। আর একটু দুইটা মুরগির জন্য আদা রসুনের পেস্ট, এইটুকু উপকরণ দিয়ে আমার সম্পূর্ণ মুরগিটা ফ্রাই হয়ে যাবে। এখন আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। দুটা মুরগি আমি মশলা মেখে আমি এটা সিদ্ধ করব। আধা কেজি পানি দিয়ে এই দুটা মুরগি সিদ্ধ করব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। আমি আধা কেজি পানি দিয়ে মুরগি দুইটা সিদ্ধ করব। এক পানি দিয়ে মুরগিটা আমি সিদ্ধ করব। পানিটা শুকিয়ে গেলে গোস্ত সিদ্ধ হয়ে যাবে। আমি রোস্ট গোস্ত সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলা টোস্টের গুঁড়া দিয়ে ফ্রাই করব। আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এগুলো হচ্ছে টোস্টের গুঁড়া, এটা হচ্ছে সিদ্ধ করা দুটো মুরগি। আর এই ডিমগুলা দিয়ে আমি এগুলা ভিজাবো।
এই হচ্ছে আমার টোস্টে মোড়ানো দুটি আস্ত মুরগি। এগুলো এখন ভাজার জন্য কমপ্লিট হয়েছে। আমি এখন এগুলো তেলে ভাজবো। আমি ফ্রাইটা ভাজবো আস্ত মুরগি। এখন আমি উল্টে দেব। আমার ভাজাটা হয়ে গেছে, আস্ত মুরগি ভাজাটা হয়ে গেছে। এখন আমি এটা উঠাবো। দেখেছেন আস্ত মুরগি ভাজা। বিক্রমপুরি স্টাইলের আস্ত মুরগির গোস্ত ভাজা করেছি, ফ্রাই করেছি। এটা খেতে খুবই সুস্বাদু এবং অনেক মজাদার হবে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। মাশাআল্লাহ। আমার ফ্রাইটা, আস্ত মুরগি ফ্রাইটা খুবই চমৎকার হয়েছে। দেখেন, দেখেছেন পুরো। আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট, কতটা সফট হয়েছে। আল্লাহ হাফেজ।